আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা ইউজ ল্যাপটপের ভিতরে দুইটা two in one touch screen three sixty degree convertible laptop দেখাবো। একটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ভিতরে আর একটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের। তো আজকের ভিডিওর ভিতরেই জানানোর চেষ্টা করব এই ল্যাপটপগুলোর কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি কি থাকবে, বিস্তারিত আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা ডেল ব্র্যান্ডের ল্যাপটপটা নিয়ে কথা বলবো। তবে এইচপি ব্র্যান্ডেরও যদি কারো প্রয়োজন পড়ে, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে আমরা দুইটারই বেসিক কিছু ইনফরমেশন আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সর্বপ্রথম ডেল ব্র্যান্ডের আমি আপনাদেরকে মডেলটা দেখিয়ে দিচ্ছি। Latitude series seven four double zero two in one হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। তো এই ল্যাপটপেরই হচ্ছে ডিটেলস ইনফরমেশন নিয়ে আমাদের আজকের ভিডিও। তো সর্বপ্রথম ল্যাপটপের কনফিগারেশনটা আমরা একটু দেখে নিচ্ছি, যেটার কনফিগারেশন কি কি আছে আর নতুন অবস্থায় কত প্রাইস ছিল, ইউজ অবস্থায় কত প্রাইস আছে, পুরোটাই হচ্ছে আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। কনফিগারেশন হিসেবে আছে Core i seven eight generation processor, যেটার প্রসেসরের মডেল হচ্ছে eight double six five U, যার basic speed one point nine zero gigahertz থেকে turbo boost technology four point eight zero gigahertz পর্যন্ত। টোটাল ফোর কোর আট থ্রেড এই প্রসেসরে আপনারা নয় এমবি ক্যাশ মেমোরি পাবেন। র্যাম হিসাবে পাবেন ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, একুশশো তেত্রিশ বাসের। এই ল্যাপটপটাতে র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এসএসডি হিসেবে মাইক্রনের M dot two N V M E gen থ্রির এসএসডি, পাঁচশো বারো জিবির ক্যাপাসিটি। চাইলে এখানে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। এটাতে পাচ্ছেন ওয়াইফাই সিক্স, যেটা ওয়ান সিক্স জিরো মেগাহার্টজ এবং গ্রাফিক্স হিসেবে ইন্টেলের U H D six two zero eight G B ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। ভিউয়ার্স, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। আর ডিসপ্লে হিসাবে কি আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম চিকন বা ন্যারো বেজেলের চোদ্দ ইঞ্চি ফুল এইচডি আইপিএস ম্যাট এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। তো এই দুইটা টাইপ ডিসপ্লে কিভাবে হয়, এই ডিসপ্লের উপর একটা প্রোটেক্টর লাগানো আছে, যেটার মাধ্যমে আপনারা ম্যাটের ফ্যাসিলিটি পাবেন এবং প্রোটেক্টরটা যদি আপনারা রিমুভ করে ফেলেন সেক্ষেত্রে আপনারা গ্লোসির ফ্যাসিলিটি পাবেন এবং ডিসপ্লেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল ভাবে ইউজ করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। তো এই ল্যাপটপটা থ্রি সিক্সটি ডিগ্রি ভাবে কনভার্ট করে কি কি ফ্যাসিলিটিস দেখে ইউজ করা যায় সেটা একটু আমরা দেখে আসি। অনেক ইউজার আছেন তাদের ইন্টেরিয়র ডিজাইনার অথবা অটোক্যাডের ফাইল অথবা জেপিজি বা জেপিইজি ফাইল তার ক্লায়েন্টের সামনে প্রেজেন্টেশন করা লাগে, সেক্ষেত্রে যদি একটু স্লাইডিং সিস্টেমটা হয় তাহলে মনে হয় বেটার হয়, যার জন্য আপনারা খুব সহজেই আপনাদের প্রেজেন্টেশনগুলো আপনাদের ক্লায়েন্টের সামনে প্রেজেন্টেশন করতে পারবেন। এটা একটা খুব ভালো ফ্যাসিলিটি। তো আমি দেখিয়ে দিচ্ছি, এটা জুম করতে পারবেন এবং জুম আউট ইন দুইটাই আপনারা করতে পারবেন। তো এটা গেল হচ্ছে প্রেজেন্টেশন পারপাস। অনেক আছে মুভি লাভার, তো ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকে মুভির মাধ্যমে, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটা দিয়ে আপনারা খুবই ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আমরা একটা মুভি অন করেছি, এটা একটা ফোর কে রেজুলেশনের মুভি। আর এটার ডিসপ্লেটা কিন্তু অটো ব্রাইটনেস কন্ট্রোলার। আপনার ব্যাকগ্রাউন্ডে যদি হাইলাইট আলো থাকে সেক্ষেত্রে ব্রাইটনেসটা অটোমেটিক কন্ট্রোল করবে। তো এই হচ্ছে মুভি। তো মুভিটাকে আপনারা স্লাইডিং সিস্টেমে নেক্সট ফরওয়ার্ড অথবা নেক্সট মুভি, ফরওয়ার্ড মুভি আপনারা করে নিতে পারবেন, যেটা খুবই সুন্দর ফ্যাসিলিটি। চাইলে আপনারা এভাবে কিন্তু এই ল্যাপটপটাকে ইউজ করতে পারবেন। তো এই ল্যাপটপের আর কি ফ্যাসিলিটি আছে? অনেকে আছে যারা উইকিপিডিয়ার মাধ্যমে ইন্টারনেটে বই পড়ে, তো তাদের জন্য কিন্তু ল্যাপটপটা কমফোর্টেবল। আপনারা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব আকারে এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা অনায়াসে কিন্তু আপনারা বই পড়তে পারবেন। অনেকের মেডিকেল ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন যারা অনলাইনে প্রচুর পরিমাণে বই পড়তে হয়, তাদের জন্য কিন্তু ল্যাপটপটা খুবই খুবই রেঞ্জের কমফোর্টেবল। এবং এর পাশাপাশি কিন্তু যারা ডিজিটাল ড্রয়িং করেন, ড্রয়িং এর ক্ষেত্রেও কিন্তু এই ল্যাপটপটা উপযুক্ত। তো বাকি একটু ফ্যাসিলিটিসগুলো দেখে নেই ল্যাপটপটা কি আছে। এর ফ্রন্ট পাশে দুইটা ক্যামেরা আছে, একটা ফেস আইডি ক্যামেরা এবং একটা ওয়েব ওয়েব ক্যামেরা। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, যার জন্য শক্তপোক্ত টাইপের। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ninety percent coverage backlit keyboard, key travel distance এবং টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। ক্লিকলেস একটা ওয়াইড অ্যাঙ্গেলের ট্র্যাক প্যাড। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। তবে এই ল্যাপটপটা আমাদের সাথে আপনারা বাইরে যে কোনো জায়গায় যদি এর প্রাইস কনফিগারেশন চেক করেন, হয়তো প্রাইসে ম্যাচিং নাও হতে পারে। এটার কারণটা আমি বলে দিচ্ছি। এই ব্যাক যে পার্টটা থাকে, এই পার্টটা এই পার্টটা ম্যাক্সিমাম জায়গায় কালার করা থাকে। এই রাবারের যে গুবলেটগুলো আছে এগুলো উঠানো থাকে, সুপারগুলো দিয়ে ঠিকঠাক করে সেল করে। তো সেই ল্যাপটপগুলোর সাথে হচ্ছে আমাদের ল্যাপটপগুলো যদি আপনারা প্রাইস কম্পেয়ার করেন, আমার মনে হয় সেটা মিলবে না। কারণ হচ্ছে আমরা সবসময় একটা মানে একদম নিট অ্যান্ড ক্লিন টাইপের হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করি। আপনার পোর্ট ফ্যাসিলিটি হিসাবে দেখতে পাচ্ছেন ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা আছে, তার উপরে শাইনিং করা, headphone jack, micro S D card, SIM কার্ডের স্লট, ইউএসবি পোর্ট, অপোজিট পাশে দুইটা type C Thunderbolt multifunctional port, H D M I port, U S B port এবং এটাতে হচ্ছে কার্ড রিডারের স্লট, এটাকে ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য স্লট। যেটা হচ্ছে অফিসিয়ালি মাল্টি মনিটর ইউজ করতে চান তাদের জন্য কিন্তু একসাথে তিনটা মনিটর দিয়ে এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। ল্যাপটপটা টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে। চার্জার হিসেবে আমরা দিচ্ছি ডেলের হান্ড্রেড পার্সেন্ট সিক্সটি ফাইভ ওয়াটের অরিজিনাল চার্জার। আর এই ল্যাপটপটাতে আপনারা চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি স্পেশালি ব্যাটারি ব্যাকআপ পাবেন। ফুললি ল্যাপটপটা মেটাল দিয়ে বিল্ড করা। ইউজ প্রোডাক্টের কিন্তু স্পেশালি প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে, আমরা বারবারই বলে দিচ্ছি। তো ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো। হয়তোবা আপনাদের সাথে প্রাইজে ম্যাচিং নাও হতে পারে, কারণ প্রোডাক্টের কোয়ালিটির উপরে ডেফিনেটলি প্রাইসগুলো ডিপেন্ড করে। আমরা ভিতরে কোনো কপি ব্যাটারি, ব্যাটারি বুস্ট করা হয়েছে, কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ আমরা সেল করি না, যার জন্য আমাদের প্রাইসটা ফিক্স থাকে। তো চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবে ল্যাপটপটা পারচেস করতে পারবেন। তবে স্পেশালি যাদের ডেল পছন্দ না, তারা কিন্তু চাইলে এইচপিটাও পারচেস করতে পারবেন। এটা হচ্ছে one zero four zero G six X three sixty degree, এটাও Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, original colour এবং সবকিছু অরিজিনাল অথেন্টিক অ্যাক্সেসরিজ। এটাও পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, অরিজিনাল সবকিছু আপনারা পেয়ে যাবেন, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই দুইটা ল্যাপটপ পারচেস করলে এর সাথে আমরা গিফট কি পাবো সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আমরা গিফট হিসাবে দিয়েছি একটা ওয়্যারলেস ভালো কোয়ালিটির ব্র্যান্ডের কিবোর্ড এবং মাউস। আপনারা এই দুইটা ফ্যাসিলিটি সহকারে কালেক্ট করতে পারবেন। আর এই কিবোর্ডটা যদি বাইরে থেকে আপনারা কোনো জায়গা থেকে পারচেস করতে চান, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি চার সাড়ে চার হাজার টাকার মতো প্রাইস হবে। এটা একটা মাল্টি কালারের খুবই কোয়ালিটিফুল একটা কিবোর্ড এবং একটা মাউস। তো কিবোর্ড মাউসটা ম্যাচিং করা আছে, যেটা দেখতে খুবই সুন্দর। অফিস পারপাস অথবা অনেকে কালার চুজিং এর ব্যাপার থাকে, তারাও কিন্তু চাইলে আপনারা কালেক্ট করতে পারবেন। তবে এই ডিভাইসগুলো কিন্তু আমরা এক্সট্রা সেল করিনি, এটা শুধু অনলি এই দুইটা ল্যাপটপের যে কোনো ল্যাপটপ পারচেস করলে তার সাথে আপনারা গিফট আকারে পেয়ে যাবেন, সাথে পাবেন ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা চেষ্টা করেছি মোটামুটি best quality two in one touch screen three sixty degree convertible ল্যাপটপের একদম বেসিক কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার। ল্যাপটপের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, কন্ডিশন বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।